ব্যাট হাতে আবারও ব্যর্থ হলেন বাংলাদেশের allrounder cricketer Shakib Al Hasan. Guyana Amazon ওয়ারিয়র্সের বিপক্ষে ব্যাটিং করতে নেমে এই দিন শুরুতে দুর্দান্ত শুরু করলে অবশ্য শেষটা রাঙ্গাতে পারেনি বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার। সাত বলে এক চারের সাহায্যে আট রান করে এদিন ক্রিজ আউট হয়ে অবশ্য ইমরান তাহিরের বলে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটারকে। একের পর এক ব্যর্থতা যেন কাটছেই না সাকিব আল হাসানের। ব্যাট হাতে কিংবা বল হাতে বারবার ব্যর্থ বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার। নিজের চতুর্থ ম্যাচে এই দিন অবশ্য গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছিলেন। অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে ব্যাটিং করতে নেমে এই দিন অবশ্য নিজের নামের পেছনে সুবিচার করতে পারেননি বাঁহাতি এই ব্যাটসম্যান। ইমরান তাহিরের বলে ডাউন the উইকেটে এসে খেলতে গেলে অবশ্য স্টাম্পের পেছনে থাকা উইকেট কিপার অবশ্য খুব সহজেই স্টাম্পিং করে দেয় সাকিব আল হাসানকে, আর সেখানে সমাপ্ত হয় সাকিব আল হাসানের ইনিংস। এবং মাত্র সাত বলে এক চারের সাহায্যে অবশ্য আট রান করে এই দিন প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে সাকিবকে। তবে বল হাতে এই দিন খুব একটা আলো ছড়াতে পারেনি সাকিব আল হাসান। দুই ওভারে আট ইকোনমিতে এই দিন অবশ্য ষোলো রান খরচ করেছেন, তাও আবার উইকেট শূন্য থেকেছেন সাকিব আল হাসান। তবে ফিল্ডিংয়ে এই দিন দুর্দান্ত এক ক্যাচ নিতে দেখা গিয়েছে সাকিব আল হাসানকে। দলের সব ফিল্ডাররা যখন একের পর এক ব্যর্থ, ঠিক তখনই দুর্দান্ত এক ক্যাচ নিয়ে এই দিন অবশ্য সকলের আলো কেড়ে নিয়েছেন সাকিব আল হাসান।